শুভেচ্ছা সবাইকে। গতকাল একটি ছাত্র সংগঠনের সভাপতি মহতারাম এক্স একটি বক্তব্য দিয়েছেন। উক্ত বক্তব্যের পরে বর্তমান সময়ের তরুণ ছাত্র সমাজ যারা সম্প্রতি ছাত্রত্ব শেষ করেছেন তারা এবং যারা তারও পূর্বে ছাত্র ছিলেন তারা সবাই ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। সবাই বলছেন কিংবা কেউ কেউ বলছেন, আঙ্কেল এ বয়সে সে এসব কী বলছেন, কিংবা কেউ বলছেন আমাদের বৃদ্ধ দাদা দাদিরা বয়সের কারণে অনেক সময় উল্টাপাল্টা কথা বলে, তো আমাদের অমুক দাদু বয়সের ভারে নুব্জপিঠ হয়ে একটা কথা বলেছেন, আমরা এটা নিয়ে কোনো কিছু মনে না করি, আমরা এটিকে তার একান্ত নিজস্ব চিন্তা ভাবনা হিসেবে ধরে নিই। আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠনের এটা মূল বক্তব্য নয়। আমি মনে করি ওনার একটু বয়স হয়েছে, কারণ ওনার ওনার অনেক বন্ধুবান্ধব যারা আছেন তাদের অনেক সন্তান অলরেডি মাস্টার্স করে মাস্টার্স শেষ করে বের হয়ে গেছে। উনি হয়তো তার ছেলের ছাত্রত্ব দিয়ে এখন ছাত্র সংগঠনে টিকে আছেন। যে বিষয়টা বলতে চাচ্ছি, ওনার বয়স হয়েছে, উনি উল্টাপাল্টা বকছেন। আপনারা যদি তার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন তাহলে আপনারা তাকে পাবনা যেটা মানসিক হসপিটাল আছে সেই হসপিটালে পাঠিয়ে দিন। সুস্থ হয়ে উনি আবার ফিরে আসুক। আমাদের ছাত্র সমাজের ওনাকে দরকার আছে। মাঝে মধ্যে বিনোদন না হলে একটু একঘেয়েমি চলে আসে, সুস্থ বিনোদনের দরকার আছে। যেহেতু আমাদের এরকারা চলে গেছে, পাওলা বোনা চলে গেছে, স্মার্ট বাংলাদেশ চলে গেছে, তো আমাদের সেই ঘাটতি ওনাকে দিয়ে পূরণ হোক। আমরা চাই উনি আজীবন ছাত্র নেতৃত্বের প্রতিনিধিত্ব করুক। সবাই ভালো থাকবেন।